নমস্কার বন্ধুরা, Banglar meye Ratna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ চলে এসেছি মজাদার সকালের জলখাবার নিয়ে। খুব সহজেই, অথচ খেতেও কত সুন্দর, নরম, বাচ্চা থেকে বড় সবার প্রিয় একটা জলখাবারের রেসিপি আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমার চ্যানেলে যদি আপনারা প্রথমবার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেল Banglar meye Ratna please subscribe করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো রেসিপি নিয়ে আসি সেটা যেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো প্রথমেই আমাদের লাগছে কারি পাতা, সেই জন্য চলে গেছিলাম সকালেই ছাদে। ছাদে গিয়ে এক মুঠো কারি পাতা তুলে নিলাম। ঘরে কিন্তু এই কারি পাতার গাছ থাকলে ভীষণ সুবিধা হয় বন্ধুরা, যে কোনো রেসিপিতে কারি পাতা কিন্তু দারুণ স্বাদ এনে দেয়। তো আমাদের এক মুঠো কারি পাতা তোলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা ছাদ থেকে নেমে যাচ্ছি। এটি এই রেসিপিটি বানানোর জন্য একটি পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ সুজি, নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, আর নিয়েছি হাফ কাপ টক দই। আপনারা কিন্তু পরিমাণ বাড়িয়ে নিতেও পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ময়দা, সুজি, টক দই এবং পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য সামান্য করে জল দিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে হবে। একবারে জল দেবেন না, তাহলে পাতলা হয়ে গেলে অসুবিধা হবে। সামান্য সামান্য করে জল দিয়ে কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার ভীষণ গাঢ়ও হবে না, মিডিয়াম টাইপের কিন্তু আমাদের ব্যাটারটা রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ঠিক এরকম টাইপের ব্যাটারটা কিন্তু হবে।
এবার আমরা এই ব্যাটারটা পনেরো মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম। অপরদিকে নিয়ে নিয়েছি একটি ছোট সাইজের গাজর কুচি, কয়েকটা বিনস কুচি, নিয়েছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি এক মুঠো ধনে পাতা কুচি। এবার এই সমস্ত সবজিগুলো আপনাদের কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। অপরদিকে ওভেন অন করে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব রিফাইন তেল, অর্থাৎ সাদা তেল। খুব বেশি সাদা তেলের দরকার নেই, সামান্য পরিমাণ সাদা তেল কিন্তু দিয়েছি এখানে দু চামচের মতো। এবার তেলটা একটু গরম হলে দিয়ে দেব সর্ষে। সর্ষে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব এক মুঠো কারি পাতা। ছাদ থেকে যে এক মুঠো কারি পাতা তুলে এনেছিলাম সেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সর্ষে আর কারি পাতা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এবং ধনে পাতা, সেগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি কিন্তু subscribe করে রাখবেন, যাতে আমি এরপর যখনই নতুন কোনো রেসিপি নিয়ে আসি সেটা যেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। যদি ভালো লাগে আমার রেসিপিটি তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। তো দেখুন, এবার কিন্তু আমরা দু তিন মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি সবজিগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট সবজিগুলো একটু ভাজা ভাজা হবে, সেদ্ধ হবে, সেরম দিলেই হবে, কারণ আমরা ব্যাটারে কিন্তু লবণ দিয়েই রেখেছিলাম। এবার লবণ দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নিলাম।
নিয়ে কিন্তু আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখুন আমাদের কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঢাকা খুলে আমি দেখাচ্ছি, একদম রেডি আমাদের এই ব্যাটারটা। এই রেসিপিটা আপনারা কিন্তু টিফিন বক্সে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, বড়দের lunch বক্সেও প্যাক করে দিতে পারেন। এটি কিন্তু সবারই খুব ভালো লাগবে। এবার দেখুন আমাদের কিন্তু ভাজাটা প্রায় রেডি। আমি ঢাকা খুলে দেখাচ্ছি, ভাজা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য ভাজা জিরের গুঁড়ো। এবার এই ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে সবজিগুলো কিন্তু নাড়াচাড়া করে নিলাম। আমাদের কিন্তু এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিলাম। দেখুন ওভেন অফ করে দিয়েছি। এবার এই ভাজা সবজিগুলোকে একটি চামচের মধ্যে করে তেলটা ঝারিয়ে নিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সব ভাজা সবজিগুলো আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারের মধ্যে ভাজা সবজিগুলো। দেখুন ভালো করে কিন্তু একটি চামচের দিয়ে আমি ব্যাটারের মধ্যে সব ভাজা সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার ওই কড়ার মধ্যেই অল্প অল্প করে সাদা তেল দিয়ে দিয়ে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। দেখুন, সামান্য তেল দিয়েছি, তেল হালকা গরম হয়ে গেলে এরকম এক হাতা করে আমি ব্যাটারটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার দেখবেন আস্তে আস্তে যখন ওপরের গোলাটা হতে শুরু করবে এইরকম, তখন কিন্তু আবার আমরা উল্টে দেব অপর দিকটা ভাজার জন্য। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার অনুরোধ রইল একবার অন্তত আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করুন, সবার খুব ভালো লাগবে। আপনারা এটা শুধুই খেয়ে নিতে পারবেন, যেহেতু এর মধ্যে সবজি দেওয়া আছে, অথবা যদি মনে করেন একটু সস দিয়েও খেতে পারবেন। আমি আরও একটি করে দেখাচ্ছি আপনাদের। অল্প অল্প করে তেল দিয়ে এক হাতা করে এরকম দিয়ে কিন্তু একটু ছড়িয়ে নিয়ে এক পিঠ ভালো করে ভাজা হলে আবার উল্টে কিন্তু অপর পিঠটা ভেজে নিতে হবে। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন, একদিক কিন্তু ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দিলাম অপর দিকটা ভাজার জন্য। এইভাবেই কিন্তু প্রত্যেকটা করে নিতে হবে। আঁচ কিন্তু বেশি হাইয়ে রাখবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মিডিয়াম টু লোয়ে রেখেই কিন্তু আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন কত নরম অথচ কত সুন্দর হয়েছে রেসিপিটা। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আমি চেষ্টা করব আবার নতুন কোনো রেসিপি আপনাদের জন্য নিয়ে আসতে।
তার জন্য আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি আপনারা subscribe করে রাখবেন। রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে, আর বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন বন্ধুরা, যাতে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসতে পারি। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেল Banglar meye Ratna দেখতে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু আমি আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব। তো আমার টিফিন বক্সে ভরা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।